আসসালামু আলাইকুম। মরিশাসে শ্রম বাজার বিষয়ে এবং দালাল চক্র সার্কুলার সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব আজ। বাংলাদেশি ভাই ও বোনদের উদ্দেশ্যে, মরিশাস ভিসা খুলবে অথবা খুলবে না, সবাইকে ভিডিওটি দেখার এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করছি। মরিশাসের ভিসা নিয়ে যারা বিপাকে আছেন, যেমন দালাল চক্র এবং এজেন্ট বলছে ভিসা খুলেছে, এই কোম্পানিতে লোক নিবে বা পাসপোর্ট জমা নিয়েছে, তাদের জন্য বলবো এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। যাদের হাত ধরে মরিশাসের ভিসা হবে তারা এই বিষয়ে পরিষ্কার বলেছেন কবে ভিসা খুলবে বা খুলবে না সেটাও তারা জানেন না। সুতরাং সবাই সাবধান। তবে মরিশাসে বাংলাদেশি শ্রমিক পাঠানোর বা নেবার সর্বোচ্চ চেষ্টা মরিশাসের নিযুক্ত বাংলাদেশ হাই কমিশন চেষ্টা করছে। আপনারা দয়া করে মরিশাসে নিযুক্ত বাংলাদেশ হাই কমিশনের ওয়েবসাইটে চোখ রাখুন, সকল সঠিক তথ্য সেখানে পাবেন। আমিও বাংলাদেশ হাই কমিশনার এবং তার সহযোগীদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা শ্রম বাজার চালুর ব্যাপারে আরও চেষ্টা করুন। মরিশাস সরকারকে রিকোয়েস্ট করুন, আপনারা চাইলেই সম্ভব। আমরা যারা মরিশাসে ইউটিউব ভিডিও বানাই কেউ সরকারি চাকরিজীবী না এবং কোনো এজেন্সি বা কোনো দালাল বা দূতাবাসের সাথে জড়িত না। আমরা সাধারণ মানুষ এবং সবাই প্রবাসী, কেউ প্রবাস করছি, কেউ প্রবাস শেষ করে দেশে ফিরে এসেছি এবং আবার যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছি বিভিন্ন দেশে। আমাদের এই চ্যানেলটি যেসব কথা বেশি আসে সেটা হচ্ছে ভিসা সম্পর্কে অনেকেই বিভিন্ন রকম কমেন্ট করছেন। আপনাদের সবাইকে বলছি, আমরা যারা এখানে আছি সব সময় চেষ্টা করি সঠিক তথ্য এবং মানুষের সেবা করতে। আশা করি আপনারা সবাই আমার কথা বুঝতে পারছেন। ধন্যবাদ আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।